পটুয়াখালী রাঙ্গাবালীর মুক্তিযোদ্ধার চরে পাশে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি কাটার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী জেলার প্রতিনিধি শিশির হাওলাদারের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের চরলতা এলাকার পশ্চিম পাশেও পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পূর্ব পাশে সরকারের বরাদ্দকৃত মুক্তিযোদ্ধার চর। সে চরের পাশে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি কাটার প্রতিবাদে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পক্ষ থেকে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচি চলাকালীন সময়ে দেখা যায়, চরের জমির পাশ ঘেঁষে থ্রি স্টার নামে ড্রেজার সহ ছয় থেকে সাতটি ড্রেজার দিয়ে অবৈধভাবে দিনরাত বালি কাটার মহাযজ্ঞ চলছে। প্রশাসনের কাছে বলা হলেও এর কোনো প্রতিকার মেলেনি বলে জানান মানববন্ধনে। এ সময় মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত থাকেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সত্তার হাওলাদার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক মৃধা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল করিম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াজেদ আলী সহ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা। এ সময় বীর মুক্তিযোদ্ধারা তাদের জমির পাশ থেকে অবৈধভাবে বালি কাটা বন্ধ করার জন্য সরকারের কাছে জোর দাবি জানান।
আমরা মুক্তিযোদ্ধারা অসহায় পরিবারকে সরকার বরাদ্দ দিয়েছে লতার চরে, রাঙ্গাবালীর লতার চরের মাঝখানে এসে পাশে এসে এই বালি দস্যুরা ড্রেজার দিয়া বালি কাটতেছে। বারবার প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানিয়েছি যে এই শয়তানদেরকে নির্মূল করে এখান থেকে বিতাড়িত করা হোক, কিন্তু কোনো কিছু করতেছে না। আমরা বর্তমানে এই চরের মাঝে আছি। আমরা মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা মুক্তিযোদ্ধা অসহায় পরিবার, আমাদেরকে এই বালি কাটার হাত থেকে রক্ষা করা হোক। আমাদের চর ভেঙে যাচ্ছে, আমাদের অর্ধেক চরও নাই। আজকে এই অর্ধেক চরে অসহায় কৃষক যারা মুক্তিযোদ্ধা, আমরা আমাদের পরিবার পথে দাঁড়াবে। দয়া করে এই বালু দস্যুদেরকে আইনের আওতায় এনে এই চরকে রক্ষা করার জন্য আজকের এই মানববন্ধন আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।